পেশাদারি থিয়েটারের একটি ফাঁকা মঞ্চ। পেছনে রয়েছে রাত্রে অভিনীত নাটকের অবশিষ্ট দৃশ্যপট, জিনিসপত্র আর যন্ত্রপাতি। মঞ্চের মাঝখানে একটি টুল ওল্টানো রয়েছে। এখন রাত্রি, চারিদিকে অন্ধকার। দিলদারের পোশাক পরে প্রবেশ করেন রজনীকান্ত চট্টোপাধ্যায়। তার হাতে একটা জ্বলন্ত মোমবাতি, হাসছেন তিনি।
ব্যাপারটা কি বলো তো, কি গেরো! ঘুমুলুম তো ঘুমুলুম, একেবারে গ্রিন রুমে। নাটক কখন শেষ হয়ে গেছে, হল ফাঁকা, শাহজাহান জাহানারা সব পাত্রপাত্রী ভোঁ ভোঁ, আর আমি দিলদার এতক্ষণ পড়ে পড়ে গ্রিন রুমে নাক ডাকছিলুম। ধুর, 12টা বেজে গেছে আমার, 12টা বেজে 5। রাত কত হলো কে জানে। এত টানলে কি আর কাণ্ডজ্ঞান থাকে? চেয়ারে পড়েছি আর ঘুম। বাহ বাহ বুড্ডা, আচ্ছা হি কিয়া, ক্যা হোগা তুমসে, কুছ নেই, বিলকুল কুছ নেই। রামব্রিজ, এ রামব্রিজ, আরে গেল কোথায় লোকটা? কোথায় ধেনো টেনে পড়ে আছে বেটা? এ রামব্রিজ! চারিদিকে নিঝুম, খালি আমার গলাটাই ঘুরে ফিরে আমার কানে বাজছে। কেমন যেন ভয় ভয় লাগছে। কাল রাতেও ঠিক একই ব্যাপার, মদ গিলে গ্রিন রুমে পড়েছিলুম। রামব্রিজই ঘুম থেকে তুলে ট্যাক্সি ডেকে দিয়েছিল। তার দরুন আজ সন্ধেবেলা নগদ 3টে টাকা বকশিসও দিলুম ওকে। আর তার ফল কি? না, সেই টাকায় তিনি নিজেই আজকে মদ গিলে কোথায় পড়ে আছেন। নিঘাত মেন গেটে তালা পড়ে গেছে। আচ্ছা পাগলের পাল্লায় পড়া গেছে, যা হোক। উফ, আজ রাতে কতটা গিলেছি। মাতালের এই হচ্ছে বিপদ, ছাড়বো বললে ছাড়ার নেই। আরে বাবা, দিলুম তোকে বকশিস দিলুম না, উনি আবার সেই আনন্দে আমাকেই 1.5 বোতল খাইয়ে গেলেন। এ একেবারে রামধেনু। উফ, বুকের ভেতরটা থরথর করে কাঁপছে যে, মুখের ভেতরটা যেন অডিটোরিয়াম। ইন্টারভ্যালে সব দর্শকরা হাঁটাহাঁটি লাগিয়ে দিয়েছে। উহ, জিভটা টানছে রে বাবা। অকারণ অকারণে বাবা। কেউ যদি বলে রজনীবাবু অনেক তো বয়স হলো, এবার মদ খাওয়াটা ছাড়ুন, কোনো জবাব আছে? হুম। রোজ দিন যায়, সন্ধে হয় আর মদ খাই। উহ ভগবান, সিদ্ধার্থ গেল। বুকটা কি ভীষণ কাঁপছে, মনে হচ্ছে যেন রজনীবাবু ভাই শরীরটার দিকে একটু নজর দিন। আর কি এ বয়সে এত সয়, কত বুড়ো হয়েছেন ভাবুন দেখিনি।
হ্যাঁ, বুড়ো হয়েছেন বই কি রজনীবাবু, 68টা বছর কি নেহাত কম বয়স? অ্যাঁ, ছোকরাদের মতো ঢাং ঢাং করতে পারেন, লম্বা চওড়া চেহারাটা আছে, আরও চালিয়ে দেবেন কিছুদিন। লম্বা লম্বা চুলে ডেইলি হাফ শিশি কলপ লাগিয়ে যেরকম ইয়ার্কি টিয়ার্কি মারেন, তাতে বয়সটা ঠিক বোঝা যায় না। কিন্তু যা গেল সে কি আর ফিরবে? 68টা বছর এক পা এক পা করে এগিয়ে চলেছে মৃত্যুর দিকে। আর জীবনে ভোর নেই, সকাল নেই, দুপুর নেই, সন্ধেও ফুরিয়েছে, এখন শুধু মাঝরাত্রের অপেক্ষা। এখানেই গল্প শেষ। এরপর রজনীবাবু এসে বলবেন, আমি লাস্ট সিনে প্লে করব না ভাই, আমাকে ছেড়ে দিন। কিন্তু কার্টেন উঠবেই, শ্মশানঘাট, পরিচিত বন্ধুবান্ধব, ওপারের দূত উইংস রেডি। জানেন রজনীবাবু, এই 45 বছর থিয়েটারের জীবনে এই প্রথম মাঝরাতে একা, একেবারে একা স্টেজে দাঁড়িয়ে আছি, জীবনে প্রথম। কেন জানেন? এ হচ্ছে সবই মাতালের কারবার। সামনেটা কিছু দেখা যায় না, ওই দূরে তো ব্যালকনি না, ফার্স্ট বক্সটাও দেখতে পাচ্ছি এখন, ওই তো সেকেন্ড, থার্ড, ফোর্থ বক্সটাও, সব গভীর অন্ধকারে ডুবে আছে। সব মিলিয়ে যেন একটা শ্মশান, যেন ওর দেয়ালে কালো কালো অঙ্গারে লেখা আছে জীবনের শেষ কথাগুলো। এত নড়াচড়া, কত উদ্বেগ, কত প্রেম, কত মায়া, সব মিলিয়ে যেন মৃত্যুর নির্ঝুম ঘুমের আয়োজন করে রেখেছে কারা। উহ কি শীত, সব আছে, শুধু মানুষ নেই। সব ভুতুড়ে বাড়ির মতো খাঁ খাঁ করছে। মরে গেছে নাকি? শীত দাঁড়ার ভিতর দিয়ে কীরকম শিরশির করছে যেন। রামব্রিজ, রামব্রিজ, কাহা গয়া রে? উহ, এই মাঝরাতে একা একা কী সব মৃত্যু শ্মশান আবল তাবল ভাবছি। হবে না কেন, কম গিলেছি আজকে? মদটা ছেড়ে দিন রজনীবাবু, মদটা ছেড়ে দিন। বুড়ো হয়ে গেছেন, আর দুদিন বাদেই খাটে উঠবেন মশাই। ধরুন আপনার মতো বয়স হয়েছে যাদের 68টা বছর, তারা সময় মতো মাপজোক করে খাওয়া দাওয়া করেন, সকাল সন্ধে বেড়াতে যান, সন্ধেবেলা কীর্তন টির্তন শোনেন, ভগবানের নাম করেন। আর আপনি রজনীবাবু এসব কি করছেন মশাই? মাঝরাতে দিলদারের পোশাক পরে পেট ভর্তি মদ গিলে এসব থিয়েটারি ভাষায় কি আবল তাবল বলছেন বলুন তো? কেউ শুনলে ভয় পেয়ে যাবে যে। আন্দাজ করুন দেখি আপনার চোখগুলো দেখতে এখন কেমন লাগছে। যান যান, মেকআপ টেকআপ তুলে চুল টুল আঁচড়ে ভদ্রগোছের জামা কাপড় পরে বাড়ি যান দেখিনি। কি যে পাগলামি করেন, সারা রাত ধরে এইসব ভাবলে হঠাৎ হার্ট ফেল করবেন যে। কে কে কি চাই তোমার? কি চাই? কে কে তুমি? আমি। কে? নাম বলো। আমি চাটুজ্জে মশাই, আমি কালীনাথ, আপনাদের প্রম্পটার কালীনাথ। হ্যাঁ, কে?
ও তুমি, তুমি কালীনাথ? তুমি এত রাতে কি করছিলে এখানে? আমি রোজ লুকিয়ে গ্রিন রুমে ঘুমোই চাটুজ্যে মশাই, কেউ জানে না। আপনি বামুন মানুষ, মিছে কথা বলবো না, আপনার পায়ে ধরছি, এ কথাটা মালিকের কানে তুলবেন না চাটুজ্যে মশাই। আমার শোয়ার জায়গা নেই, একেবারে বেঘরে মারা পড়বো তাহলে। ওহ তুমি কালীনাথ, তাই বলো। বলো কালীনাথ, তুমি কি হয়েছে জানো? আজকে শোতে আমি 7টা ক্ল্যাপ পেয়েছি, দুবার তো স্পষ্ট শুনেছি। মাইরি, এই না হলে অ্যাক্টিং। কে যেন একবার বললে, দেখেছো রজনী চাটুজ্যে ইজ রজনী চাটুজ্যে, মরা হাতি 1.25 লাখ। তাহলেই বুঝলে কালীনাথ, পাবলিক এখনও কীরকম ভালোবাসে আমাকে। আসলে যতক্ষণ স্টেজে দাঁড়িয়ে থাকি ততক্ষণ কদর, তারপর যে যার ঘরে যায় তখন কে কার, কেই বা এই বুড়ো মাতালটার খোঁজ করে বলে। উঠুন রজনীবাবু, চলুন বাড়ি যাবেন, কেউ বলে না। বাড়ি চলুন, আপনাকে আমি বাড়ি পৌঁছে দেব। কেন বাড়ি কেন, কোথায়? আপনার মনে পড়ছে না আপনার বাড়ি কোথায়? তা পড়ছে বই কি, কিন্তু কি হবে বাড়ি ফিরে? একটুও ভালো লাগে না বাড়িতে। জানো কালীনাথ, পৃথিবীতে আমি একা, আমার আপনজন কেউ নেই, বউ নেই, ছেলে মেয়ে নেই, সঙ্গী সাথী নেই, কেউ কোথাও নেই। আমি একদম একা, একেবারে নিঃসঙ্গ। কেমন জানো, ধুধু করা দুপুরে জ্বলন্ত মাঠে বাতাস যেমন একা, যেমন সঙ্গীহীন, তেমনই। আদর করে একটা কথা বলে এমন লোক আছে আমার? মরবার সময় মুখে দু ফোঁটা জল দেয় এমন কেউ নেই আমার। আর জানো, যখনই এইসব কথা ভাবি তখনই ভয়ে যেন বুকের ভেতরটা হিম হয়ে আসে আমার। তখন কেউ দুটো ভালো কথা বলে, কেউ কি এই বুড়ো মাতালটার হাত ধরে নিয়ে গিয়ে বিছানায় শুইয়ে দেয়? দেয় না। আমি কার? কে চায় আমাকে? পাবলিক তো আপনাকে ভালোবাসে চাটুজ্যে মশাই। পাবলিক? এই মাঝরাতে পাবলিক এখন থিয়েটার দেখে টেকে গিয়ে টেনে ঘুম লাগাচ্ছে। তুমি কি ভাবছো পাবলিক আমাকে এমনই ভালোবাসে যে ঘুমের ঘোরে আমাকে স্বপ্নে দেখছে? পাগল, আমাকে আর কেউ চায় না কালীনাথ, কেউ না। আমার ঘর সংসার, বউ ছেলে মেয়ে কেউ নেই, কিচ্ছু নেই। কিন্তু তাই নিয়ে আপনার মতো লোকের এত দুঃখ চাটুজ্যে মশাই? কেন? আমিও তো মানুষ কালীনাথ, হাত পাওয়ালা একটা জ্যান্ত মানুষ। আমারও তো আর পাঁচজনের মতো হাত পা আছে। আমার শিরায় শিরায় কি জল বইছে, রক্ত বইছে না? সদংশের পবিত্র রক্ত। বিশ্বাস করো কালীনাথ, আমি একটা উঁচু বংশে, রাঢ়ের সবচেয়ে প্রাচীন ভদ্র ব্রাহ্মণ বংশে জন্মেছিলুম। এই লাইনে আসার আগে আমি পুলিশের চাকরিতে ঢুকেছিলুম, ইন্সপেক্টর অফ পুলিশ। আর কি চেহারাই না ছিল আমার, ছোকরা বয়স তো, তখন চেহারায় জেল্লা ছিল, কাউকে তোয়াক্কা করতুম না। শরীরে শক্তি ছিল, মনে সাহস ছিল। আজকে 4 ডবল কাজ করতে পারতুম একাই। তারপর একদিন বুঝলে চাকরিটা ছেড়ে দিলাম, আর একরকম করে জীবন শুরু করা গেল।
নাটক নিয়ে। সেসব দিনের কথা কি তোমার মনে আছে কালীনাথ? তখন কি নামডাকি ছিল আমার, কি খাতির, কি প্রতিপত্তি। তারপর সেসব দিনও যেন কবে কেমন করে ফুরিয়ে গেল, একেবারে নিঃশেষ করে দিয়ে গেল আমাকে হে। জানো, আগে আমি বুঝতে পারিনি, হঠাৎ এই মাঝরাতে আমি যখনই স্টেজের উপর এসে দাঁড়ালুম, থিয়েটারের ব্ল্যাক ওয়ালের দিকে তাকালুম, এই একটু আগে সামনের ওই অন্ধকারের দিকে চেয়েছিলুম, হঠাৎ আমার মনে হলো কে যেন আমার জীবনের সমস্ত খাতাখানাকে আমার চোখের সামনে মেলে ধরেছে। থিয়েটারের দেয়ালে দেয়ালে অঙ্গারের গভীর কালো অক্ষরে লেখা আমার জীবনের 45টা বছর কালীনাথ, কি জীবন! ওই অন্ধকারে আশ্চর্য স্পষ্ট সেসব অক্ষর আমি দেখলুম কালীনাথ। যেমন স্পষ্ট তোমার মুখ দেখতে পাচ্ছি এখন, ঠিক তেমনই তেমনই স্পষ্ট। আমি একে একে সব পার হয়ে যেতে দেখলুম, আমার যৌবন, আদর্শ, শক্তি, সম্ভ্রম, প্রেম, নারী। হ্যাঁ, একটা মেয়ে, জানো কালীনাথ, একটা মেয়ে।